বন্যার কারণে ব্রাহ্মণবাড়িয়ায় একজন অন্তঃসত্ত্বা মহিলা ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্যার কারণে কুমিল্লার দেবিদ্বার উপজেলায় বাঁধ খুলে যাওয়ার কারণে কয়েকটি গ্রাম তলিয়ে গেছেন এবং কুমিল্লার মুরাদনগর উপজেলার দামগড় ইউনিয়ন, দামগড়ের যে গোমতী নদী আছেন তা গোমতী নদীর উপর দিয়ে পানি গ্রামে ঢুকে যাচ্ছেন। পানির কারণে মুরাদনগর সহ আশপাশ এলাকাগুলি তলিয়ে যাওয়ার সম্ভাবনা দেখছেন, কারণ পানি কমার কোনো সম্ভাবনা দেখতেছেন না, পানি আসতেছে পানি আসতেছে এবং একই সাথে বৃষ্টির কারণে বাঁধের উপর দিয়ে পানি এলাকার ভিতর ঢুকে যাচ্ছে এবং বাঁধগুলির অবস্থা খুবই খারাপ অবস্থা। হয়তো দীর্ঘ দশ পনেরো বছর এই বাঁধগুলোতে কোনো সংস্কার করা হয়নি, যার কারণে বিভিন্ন জায়গা দিয়ে ফেটে ছিদ্র হয়ে পানি ঢুকছে, যার কারণে মাটি ভেঙে পানি অনেক বেশি পরিমাণে ঢুকে যাচ্ছে এলাকাগুলিতে, যার কারণে আশঙ্কা মানুষ খুবই ভয়ভীতিতে আছেন যে যদি বাঁধ কোনো এক দিক দিয়ে বেশি বড় আকারে ফেটে যায় তাহলে হয়তো এলাকা একদম নিঃস্ব হয়ে যাবে। কারণ পূর্বে উনিশশো ছিয়ানব্বই সালে একবার এই ধরনের ঘটনা ঘটেছিল কুমিল্লা মুরাদনগরে। মুরাদনগরে বাঁধ ছুটে যাওয়ার কারণে কয়েকটি গ্রাম একদম তছনছ হয়ে যায়, এরকমটি জানা গেছে। লাস্ট দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে লাস্ট বড় আকারে হয়েছে এবং বন্যা হয়েছিল লাস্ট দুই হাজার চার সালে কুমিল্লাতে মুরাদনগরে। তো আজকে দেখা যাচ্ছে যে যে পরিমাণে বৃষ্টির সাথে বন্যার পানির যে স্রোত, স্রোতের কারণে অনেক বাড়িঘর অলরেডি তলিয়ে গেছে যা বাঁধের ভিতরে ছিল এবং বাঁধের বাহিরের দিক দিয়ে বাহিরের বাড়িগুলি, যে মুরাদনগর উপজেলার যত বাড়িঘর আছে বাঁধের থেকে অনেক নিচে, যদি বড় আকারে ফেটে যায় আশঙ্কা দেখা যাচ্ছে ফেটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ অনেক পানি বিভিন্ন জায়গা দিয়ে ছিদ্র হয়ে ফেটে পানি প্রবেশ করছে। যদি বড় আকারে ফেটে প্রবেশ করে তাহলে মুরাদনগর উপজেলা অনেকটি এলাকা গ্রাম একদম তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ পানির যে স্রোত কোনো কিছুই হয়তো খুঁজে পাওয়া যাবে না যদি কোনো কারণে বড় আকারে ফেটে যায়। সকলে বাংলাদেশ সকলের কাছে দোয়া চাই মুরাদনগরের জন্য, কুমিল্লার জন্য, কুমিল্লাবাসীর জন্য, বন্যার্ত প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ফ্যামিলি যাতে এই সমস্যা, এই করুণ সমস্যাটি মোকাবেলা করে তাদের সমস্যা সমাধানের লক্ষ্যে পৌঁছাতে পারে। এবং সরকারকে অতি শীঘ্রই এটি নিয়ে একটি সুরাহা করা দরকার। গত পনেরো বছরে যা করতে পারেনি শেখ হাসিনা সরকার আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবশ্যই এই বিষয়টি নিয়ে জোর দাবি জানাচ্ছি, এই বিষয়টি নিয়ে দেখা দরকার এবং একটি সঠিক সিদ্ধান্ত হওয়া প্রয়োজন। এতে ওনার দিকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকিয়ে আছেন যে তিস্তা এবং অন্যান্য বাঁধগুলি বিষয় নিয়ে এগুলো নিয়ে একটি ফাইনাল সিদ্ধান্তে আসবেন, যা বাংলাদেশের মানুষের জন্য খুবই প্রয়োজনীয়, বর্তমানে একটি প্রয়োজনীয় বলেই মনে মনে হচ্ছে।